হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা। এটিতে পুরো সপ্তাহের যে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হয় এখানে এক এক করে দেওয়া থাকে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে। এখানে দেওয়া রয়েছে বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশনে লোক নেওয়া হবে 185 জন। ঢাকা অর্থাৎ DESCO, Dhaka electronics supply company, এখানে যে ডেসকো যেটাকে আমরা বলি, এখানে লোক নেওয়া হবে 40 জন। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের লোক নেওয়া হবে 177 জন। এই পদগুলোর যোগ্যতা এবং আপনারা কি যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন, কতজন লোক নেওয়া হবে, এর সবগুলো বিস্তারিত এই পত্রিকায় দেওয়া থাকবে। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে আপনারা পিডিএফটি ডাউনলোড করে পড়ে নিতে পারেন। তো এটি প্রকাশিত হয়েছে 18ই জুলাই। আপনারা দেখছেন এখানে 18ই জুলাই চাকরির ডাক পত্রিকাটি প্রকাশ করা হয়েছে। এখানে অসংখ্য আরও নিচে পদগুলো রয়েছে, আপনারা দেখতে পারবেন এখানে নিচে আরও অনেকগুলো পদ রয়েছে। এই পদগুলোর জন্য আপনারা আপনার কি যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন, এগুলো সবগুলো এই পত্রিকার নিচে দেওয়া থাকবে। এরপর দেওয়া রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিভিল সার্জন জয়পুর হাটে লোক নেওয়া হবে 75 জন। বাংলাদেশ সেনাবাহিনীতে 86তম BMA সাপ্লাইয়ের একটি কোর্সে এখানে লোক নেওয়া হবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক কুড়িগ্রামে নেওয়া হবে 41 জন। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে লোক নেওয়া হবে হচ্ছে 26 জন। এই সবগুলোর পদের যোগ্যতা আপনারা এখানে সুন্দরভাবে পড়লে এবং আরও ভালোভাবে যদি আপনারা এটি দেখে পড়েন তাহলে আপনারা বুঝতে পারবেন কোন পদের জন্য কতজন লোক নেওয়া হবে, কি যোগ্যতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো এছাড়াও আরও অসংখ্য এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক মুন্সিগঞ্জে লোক নেওয়া হবে 29 জন। সার্ভার নেটওয়ার্ক প্রজেক্টের চাকরি, এখানে আরও অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। বাংলাদেশ সিভিল সার্ভে প্রশাসনিক একাডেমিতে লোক নেওয়া হবে 15 জন। এছাড়া বলা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন এলপিতে এই গ্যাস লিমিটেড, এখানে লোক নেওয়া হবে 9 জন। এখানে রংপুর জেলা প্রশাসকের এখানে পদ রয়েছে, এখানে 18 জন। এছাড়াও ঢাকা এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয়ে লোক নেওয়া হবে 15 জন। এছাড়া নারায়ণগঞ্জে জেলা প্রশাসকের কার্যালয়ে লোক নেওয়া হবে 14 জন। এছাড়াও আরও রয়েছে কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয়ে লোক নেওয়া হবে 23 জন। এই সবগুলোর যোগ্যতা আপনারা এখানে এই সুন্দরভাবে পড়লে দেখতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এবং বয়সসীমা সুন্দরভাবে দেওয়া রয়েছে, কীভাবে আবেদন করবেন। এই 3 4 যে পৃষ্ঠা এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2 3 4, এগুলোতে হচ্ছে উপরের যে পত্রিকাগুলো থাকে তার বিস্তারিত বর্ণনা এখানে দেওয়া থাকে। পত্রিকাটি সুন্দরভাবে পড়লে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন একদম শেষের পাতা, এখানে শেষের পাতায় আরও কিছু নিয়োগ বিজ্ঞপ্তির সংবাদ এখানে দেওয়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ের লোক নেওয়া হবে 15 জন। এছাড়াও এই বাংলাদেশ কুটির শিল্পের বিস্তারিত এখানে বর্ণনা দেওয়া আছে। বাংলাদেশ বিমান বাহিনীতে যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে এটির বিস্তারিত এখানে দেওয়া রয়েছে, এটি আপনারা এই পত্রিকা থেকে দেখে নেবেন। এখানে আরও দেখতে পাচ্ছেন এখানে যে জেলা প্রশাসক পিরোজপুরের লোক নেওয়া হবে 16 জন। এছাড়াও আরও অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি, সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এই পত্রিকায় দেওয়া থাকে। এই পত্রিকা থেকে পড়লে আপনারা সুন্দরভাবে আরও ভালোভাবে বুঝতে পারবেন। আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা ইনশাল্লাহ আবেদন করবেন। আর আবেদনের কোনো সমস্যা হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আবেদনটি করে নিতে পারবেন। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি খবরগুলো জানতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।